আসসালামু আলাইকুম। Bishwas mobile phone training institute Facebook page এবং ইউটিউব চ্যানেলের সকল দর্শককে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি নকিবুল ইসলাম। আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো মোবাইলে মাউথ স্পিকার কিভাবে চেঞ্জ করতে হয় এবং কিভাবে মাউথ স্পিকারগুলো লাগাবেন, এগুলো দেখতে থাকুন। সর্বপ্রথম আমরা মাউথ স্পিকারটা হিট দিয়ে তুলে ফেলবো। তোলার পর আমাদের যে জায়গায় মাউথ স্পিকার ছিল ওই জায়গায় ভালোভাবে পরিষ্কার করে ফেলবো। আজকে আমরা এখন আয়রন দিয়ে কিভাবে মাউথ স্পিকার লাগানো যায় ওটা দেখবো। আমরা সোল্ডারিং পেস্ট, মেকানিকের সোল্ডারিং পেস্টটা ব্যবহার করব। এটা 183 ডিগ্রিতে গলে যায়। দেন আমরা আমাদের মাউথ স্পিকারগুলো আমাদের পজিশন বরাবর বসিয়ে রাখবো। পাশে একটা দেখেন আমাদের গোল্ডেন কালারের জায়গা আছে, আমাদের আয়রনটা আমি এখানে বসাবো। আয়রনটা বসানো এখানে বসাবো, এটা অটোমেটিকই গলে গলে যাবে। আমার মাউথ স্পিকারটা জাস্ট ধরে রাখবেন, ধরে রাখার পর এটা অটোমেটিক বসে যাবে। আপনি যদি এভাবে মাউথ স্পিকার লাগাতে পারদর্শী হন, তখন আপনি 100টা যদি লাগান, 100টার মধ্যে আপনি 100টাই মাউথ স্পিকার ভালোভাবে লাগাতে পারবেন। এরপর আশেপাশে তারগুলো পরিষ্কার করে ফেলবেন। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের মাউথ স্পিকারটা চেঞ্জ করে ফেলছি। এবার আমরা আপনাদেরকে দেখাবো দ্বিতীয় উপায় কীভাবে মাউথ স্পিকার চেঞ্জ করবেন। এখন আমরা লাগাবো দ্বিতীয় পদ্ধতিতে দেখবো কীভাবে আমরা মাউথ স্পিকার লাগাবো। আমাদের hot air gun, hot gun যেটা ব্যবহার করবো এখানে 300-র মধ্যে সেট করব আমার হটটা। তারপর বাতাস দিব 30 মিটারে 3-এর মধ্যে রাখবো। রাখার পর একটু আলতো করে হিট দিব। সর্বপ্রথম আমরা এভাবে হিট দিয়ে মাধ্যমে লাগাতে পারবো। প্লাস আরেকটা উপায় আছে, ওটা দেখতে থাকুন। জাম্পারের মাধ্যমে, কয়েল তারের মাধ্যমে কিভাবে মাউথ স্প্রে লাগানো যায়। আমার মাউথ স্প্রে চারটা পা আছে, চারটা পার মধ্যে আমি আমার কয়েল তারগুলো জ্বালাই করে নেব। এখন আমাদের চারটা পা আমার চারটা লাইনের সাথে জাম্পার করে দিব। চারটা পার সাথে চারটা তার জাম্পার করে ফেলবো। দেন আমরা এই বোর্ডের সাথে আমার মাউথ স্প্রে যে লাইনগুলো আছে ওগুলো জাম্পার করবো।
এবার চারটা পার সাথে চারটা পা জাম্পার করে দিবেন, ময়লাগুলো একটু পরিষ্কার করে নেবেন টিস্যু দিয়ে। এরপর মেডিকেল ট্যাপ দিয়ে নিচে মাউথ স্পিকারের নিচে জায়গাটা আলতো করে ঢাকা দিয়ে দিবেন। এরপর আমার মাউথ স্পিকারটা আগে যেভাবে ছিল ওই পজিশন বরাবর বসায় দিব। তারগুলা সুন্দরভাবে সেটিং করে রাখবো। এভাবে আমরা চাইলে এই তিন পদ্ধতি ব্যবহার করে আমরা আমাদের স্মার্ট মোবাইলে মাউথ স্পিকার করে চেঞ্জ করতে পারবো। সবাই ভালো থাকবেন, অন্য আরেকটি ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।